আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের রিকোয়েস্টেই বেশ কিছু থাম্বনেইল ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে চলে আসলাম। তো এক ভাই রিকোয়েস্ট করেছিল কোরআন তেলাওয়াতের ভিডিওর জন্য কিছু থাম্বনেইলের পিএলপি ফাইল দেওয়ার জন্য। তো আপনারা চাইলে আপনারা কোন ধরনের ডিজাইন দেখতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি ইনশাআল্লাহ আপনাদের প্রয়োজনীয় সেই থাম্বনেইলগুলো নিয়ে পিএলপি ফাইল দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের যে পিএলপি ফাইলগুলো আপনারা কীভাবে ডাউনলোড করবেন এবং কীভাবে পিক্সেল ল্যাব অ্যাপসে অ্যাড করে এগুলোকে কাস্টমাইজ করবেন। ডাউনলোড করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সরাসরি গুগল ড্রাইভ থেকে পিএলপি ফাইলগুলো ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা জাস্ট পিক্সেল ল্যাব অ্যাপসে এসে উপর থেকে থ্রি লাইন অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে ওপেন ডট পিএলপি ফাইল বলে যে লেখাটি এখানে একটা ক্লিক করে দেবেন। ওপেন ডট পিএলপি ফাইলে ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে ডট পিএলপি নামে একটা অপশন দেওয়া রয়েছে, এখানে একটা ক্লিক করে দেবেন। ডট পিএলপিতে ক্লিক করার পর আপনাদের ফোনের যত ফাইল রয়েছে সকল ফাইল এখানে শো করবে। জাস্ট এখান থেকে আপনারা ডাউনলোড ফোল্ডারটি সিলেক্ট করবেন। যেহেতু আপনারা ডাউনলোড ফোল্ডারে ডাউনলোড করেছেন, তো সেই ডাউনলোড ফোল্ডারে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনারা যে পিএলপি ফাইলগুলো ডাউনলোড করেছেন সেই ফাইলগুলো এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে সকল সূরার নাম দেওয়া, এখানে ফাইলগুলো রয়েছে। তো জাস্ট এখান থেকে আমি একটি ফাইল আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট একটা ফাইলের উপর ক্লিক করলাম, এরপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনটিতে একটা ক্লিক করে দেবেন, তাহলে দেখতে পারবেন ফাইলটি এখানে ওপেন হয়ে যাবে। এভাবে আপনারা বাদবাকি ফাইলগুলো অ্যাড করে নিতে পারেন। এখান থেকে ওপেন ডট পিএল ফাইলে ক্লিক করার পরে ডট পিএলপিতে ক্লিক করার পরে জাস্ট এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করলে আপনার পিএল ফাইলটা অ্যাড হয়ে যাবে। এভাবে আপনারা বাদবাকি ফাইলগুলো অ্যাড করে নেবেন। পিএলপি ফাইল ওপেন করার পরে কাস্টমাইজ করার জন্য যে কাজটি করতে হবে, এখান থেকে আপনারা লেয়ার অপশনে ক্লিক করবেন। এরপর এখানে যে সূরার নামটা দেওয়া রয়েছে জাস্ট এটা চেঞ্জ করার জন্য এটার পাশে যে কলম আইকন রয়েছে কলম আইকনে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা চাইলে এই নামটা সূরার নাম পরিবর্তন করে দিবেন। তো এখানে আমি নামটা পরিবর্তন করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন নামটা পরিবর্তন করে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের সূরার নামটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। ঠিক একইভাবে যে তেলাওয়াত করেছে তার নামটাও কিন্তু আপনারা এখান থেকে খুব ইজিলি পরিবর্তন করে নিতে পারবেন। তো আমি এখানে অন্য একটা নাম দিলাম, দেখতে পাচ্ছেন নামটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এরপরে আপনারা এটা পজিশন মতো আপনাদের মন মতো এডিট করে ইচ্ছা মতো কাস্টমাইজ করে নেবেন। ঠিক একইভাবে বাদ বাকি যে থাম্বনেইলগুলো রয়েছে আপনারা এগুলোকেও ঠিক সেম প্রসেসে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের ডিজাইনগুলো অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর পরবর্তী ভিডিওতে আপনারা কোন ধরনের ডিজাইন দেখতে চাচ্ছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এখানেই শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ।